উনি এমন একটা নির্বাচন করতে যাচ্ছেন যে নির্বাচনে এদেশের বিশাল একটা জনগোষ্ঠী তাদের পছন্দের প্রার্থীকে ব্যালট পেপারে পাবে না। রিয়েলিটি, আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারবে না। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারে, আওয়ামী লীগের যে বিশাল জনগোষ্ঠী আছে, আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের কর্মী অথবা আওয়ামী লীগকে জাস্ট ভোট দেয় নৌকা মার্কায়, সেই লোকগুলো তো তাদের জন্য পছন্দের প্রার্থীকে তারা পাবে না ব্যালট পেপারে। এটা কিভাবে একটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হয় আমি বুঝতে পারি না। একটা বড় জনগোষ্ঠীকে নির্বাচনের বাইরে রেখে আপনি কিভাবে নির্বাচন করবেন, যা নাকি এই দেশের জন্য একটা মানে আপনার নতুন ধরনের ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন কিভাবে করবেন আমি বুঝতে পারি না। 2 নম্বর, আপনি কি এই ইসি দিয়ে নির্বাচন করবেন? ইসি নিয়ে তো এরই মধ্যে আপনার যে পালিত যে দল এনসিপি, এরা তো ইতিমধ্যে বিতর্ক তৈরি করছে। তারা তো বলছে তারা এই ইসি মানে না, এই ইলেকশন কমিশন মানে না। তারা বলছে এই ইলেকশন কমিশন নাকি বিএনপি ইলেকশন কমিশন হয়েছে। তাই যদি হয় তাহলে বিএনপি ইলেকশন কমিশন মানে, আর এটা যদি আপনি ভেঙে দিতে চান তাহলে তো বিএনপি আপত্তি করতে পারে। আমি জানি না এনসিপি কথা যদি সত্য হয়, আর যদি ভেঙে না দেন তাহলে এনসিপি ইলেকশন কমিশন আপত্তি করবে। তো যে ইলেকশন কমিশন নিয়ে নতুন করলেও আপত্তি, পুরোনো রাখলেও আপত্তি, সেরকম একটা ইলেকশন কমিশনকে করে আপনি কিভাবে ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন উপহার দিবেন, এটাও আমার কাছে কিন্তু ক্লিয়ার নয়। আরেকটা জিনিস, নির্বাচনের ডেট, নির্বাচনটা কবে হবে, এটা নিয়ে তো এরই মধ্যে আপনি ঝামেলা পাকিয়ে রেখেছেন। ওনার কথাবার্তা আসলে এলোমেলো হয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। এই কথাবার্তার মাঝখানে কোনো জানি না, তারেক রহমানের সঙ্গে আলোচনা করার পর উনি হয়তো মধ্যবর্তী কোনো একটা সময় আসতেও পারেন, আবার নাও আসতে পারেন, আবার নিজের জায়গায় গো ধরে থাকতে পারেন। কি করবেন আমি জানি না, কি হবে 13 তারিখের পর সেটা হয়তো পরে আমরা বুঝতে পারবো। কিন্তু এটুকু তো বুঝতে পারি যে 25টা দলের মধ্যে বিএনপি একটা, যদি বিএনপি সেখানে চলেও যায় তাও তো 24টা দল নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের আগে। তাহলে কিভাবে আপনি এই দলগুলিকে আনহ্যাপি রেখে ইতিহাসের সেরা নির্বাচনটা করবেন? আর ব্যক্তিগতভাবে আপনার যে পক্ষপাতিত্ব একটা নির্দিষ্ট দলের প্রতি, সেটাও তো প্রমাণিত হয়েছে। এনসিপির প্রতি আপনার বিশাল দুর্বলতা, এটা সবাই বুঝতে পেরেছে। জামাতের প্রতি আপনার আংশিক দুর্বলতা, সেটা হলো জামাত ঘোষিত এপ্রিলকে গ্রহণ করার মাধ্যমে। এগুলো জনগণের কাছে এখন স্পষ্ট হয়ে গেছে। এটা কিন্তু আপনি মুখ দিয়ে কি উচ্চারণ করলেন কি করলেন না সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো জনগণ কি দেখলো এবং জনগণ কি বুঝলো। এই যে পাবলিক পারসেপশন, এই পাবলিক পারসেপশনকে আপনি কিভাবে উপেক্ষা করবেন? তো এরকম একটা নেতিবাচক পাবলিক পারসেপশনকে সঙ্গে নিয়ে, পক্ষপাতদুষ্ট পাবলিক পারসেপশনকে সঙ্গে নিয়ে আপনি ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন উপহার দিবেন, এটা কি সোনার পাথর বাটির মতো শোনাচ্ছে না?